আজ আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, বিষয়টা সত্যিই খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা এমন একটা সমস্যা যা ধীরে ধীরে প্রায় প্রতিটি মানুষকেই ভোগায়। আপনি হয়তো লক্ষ্য করেছেন আগের মতো শক্তি নেই শরীরে, হাত পা অবশ লাগে, মাঝে মাঝে শরীরটা কেমন জানি ঝিনঝিন ধরে থাকে, কাজ করতে ইচ্ছে করে না। অনেকে ভাবেন এটা শুধুই দুর্বলতা বা ভিটামিনের অভাব, কিন্তু না, এটা আসলে নার্ভ শুকিয়ে যাওয়া বা নার্ভের কার্যক্ষমতা হ্রাসের একটি লক্ষণ। আর যদি এটি সময় মতো ঠিক না করা যায় তাহলে এটা এক সময় একটা বড় ধরনের বিপদ হতে পারে, যেমন পক্ষাঘাত, হাত পায়ে জ্বালা পোড়া, ব্যথা, এমনকি মস্তিষ্কের দুর্বলতা পর্যন্ত। তাই আজকে আমি দেখাবো কিভাবে মাত্র এক সপ্তাহে ঘরোয়া উপায়ে শুকিয়ে যাওয়া নার্ভগুলো জাগিয়ে তোলা যায় এবং শরীরে নতুন শক্তি ফিরিয়ে আনা যায়। কিন্তু তার আগে আমাদের একটু পিছনে ফিরে যেতে হবে। আসলে কেন আমাদের শরীরে এই সমস্যা হয়, কেন শরীরে নার্ভগুলো শুকিয়ে যায়? আমাদের শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের সঙ্গে নার্ভের সম্পর্ক সরাসরি। কিন্তু আজকালকার অস্বাস্থ্যকর জীবনযাপন, মানসিক চাপ, রাত জাগা, তেলঝাল ও ভাজা ভাজাভুজি ভাজাভুজি খাবার, ধূমপান, মদ্যপান এবং শারীরিক পরিশ্রমের অভাবে নার্ভের রক্ত সঞ্চালন কমে যায়। ফলে নার্ভের কোষগুলো পর্যাপ্ত অক্সিজেন পুষ্টি পায় না, যার ফলে নার্ভগুলো দুর্বল হয়ে পড়ে, শুকিয়ে যায় এবং শরীরে দেখা দেয় নানা রকম সমস্যা, যেমন হাত পায়ে ঝিনঝিন, অবশ ভাব, মাথা ঘোরা, ভুলে যাওয়া, এমনকি যৌন দুর্বলতা পর্যন্ত। এই সমস্যাগুলো আসার কারণেই নার্ভ শুকিয়ে যায়। এ সমস্যাগুলো হওয়ার কারণেই শরীরে আপনার নার্ভ শুকিয়ে যায়, যার কারণে আপনার নার্ভগুলো শুকিয়ে যায়, আপনার পর্যাপ্ত পরিমাণের অক্সিজেন আপনার শরীরে কোষগুলোতে পৌঁছাতে পারে না, আপনার শরীরের যে নার্ভগুলো আছে, যে ভেইনগুলো আছে, সেগুলোতে পৌঁছাতে পারে না। অস্বাস্থ্যকর জীবনযাপন আপনার একেবারেই এক কথাই হলো যে আপনি নিয়মের ভিতরে না থেকে অনিয়মিত জীবনযাপন, যখন যা খুশি তা খাচ্ছেন, যখন যা খুশি তা করছেন, নিয়ম মানতেছেন না। আর এ সমস্ত কারণে আপনার শরীরের নার্ভগুলো শুকিয়ে যাচ্ছে, যা একসময় আপনার শরীরে বড় ধরনের একটা বিপদ ডেকে নিয়ে আসতে পারে। কিন্তু কিভাবে বুঝবেন যে আপনার শরীরের নার্ভগুলো শুকিয়ে যাচ্ছে? কোন লক্ষণগুলো দেখলে আপনি বুঝবেন যে আপনার শরীরে নার্ভ শুকিয়ে যাচ্ছে? প্রথমে আপনি বুঝবেন শরীর ক্লান্ত লাগে, কাজ করতে ইচ্ছে করে না, ছোটোখাটো কাজে হাঁপিয়ে যান, হাত পায়ে কাঁপুনি, ঘন ঘন মাথা ব্যথা, রাতে ঘুম আসে না এবং অল্পতেই রেগে যাওয়া। এগুলো সবই নার্ভ দুর্বলতার প্রাথমিক ইঙ্গিত। অনেকের ক্ষেত্রে যৌন দুর্বলতা, পেশি টান বা শরীরে জ্বালাপোড়াও দেখা দেয়।
এইসব লক্ষণগুলো অবহেলা করলে পরে তা আরও গুরুতর রূপ নিতে পারে। আপনার এই সমস্ত লক্ষণ যদি শরীরে দেখা দেয় তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার শরীরের নার্ভগুলো শুকিয়ে যাচ্ছে, আপনার শরীরের নার্ভগুলো আপনার চিকন হয়ে যাচ্ছে, আপনার শরীরের নার্ভগুলো পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন পাচ্ছে না। আর তখনই আপনাকে ব্যবস্থা নিতে হবে। যদি আপনি ব্যবস্থা না নেন তাহলে এক সময় গিয়ে দেখা যাবে যে এটা আপনার গুরুতর রূপ নিয়ে একটা বড় ধরনের রোগের সৃষ্টি হবে। আর যে বড় ধরনের রোগের থেকেই আপনি হয়তো আর বড় ধরনের বিপদ হতে পারে। তাই এ সমস্ত লক্ষণ দেখা দেওয়ার সঙ্গেই আপনাকে পর্যাপ্ত পরিমাণের ব্যবস্থা নিতে হবে এবং এই নার্ভ নার্ভগুলো শুকিয়ে যাওয়া থেকে কিভাবে আপনাকে রক্ষা করা যায় সেই ব্যবস্থা নিতে হবে। এখন আসি মূল বিষয়, কিভাবে আপনি মাত্র এক সপ্তাহে আপনার শুকিয়ে যাওয়া নার্ভগুলোকে জাগিয়ে তুলতে পারেন একদম প্রাকৃতিকভাবে, কোনো ক্ষতিকর ঔষধ ছাড়াই। প্রাকৃতিকভাবে কোনো ক্ষতিকর ঔষধ ছাড়াই আপনার শুকিয়ে যাওয়া নার্ভগুলোকে কিভাবে জাগিয়ে তোলা যায় এখন সে কথাই বলছি। প্রথমত খাবারই হবে আপনার ঔষধ। খাবার আপনার ঔষধ, খাবার দিয়েই আপনাকে এই নার্ভগুলোকে জাগিয়ে তুলতে হবে। নার্ভ পুনরুদ্ধারের জন্য শরীরের দরকার vitamin B complex, magnesium, calcium, iron এবং প্রোটিন। এই উপাদানগুলো নার্ভ নার্ভের কোষের নতুন প্রাণ ফিরিয়ে আনে। আপনার vitamin B complex, magnesium, calcium, iron এবং প্রোটিন, এ সমস্ত উপাদান আপনার শরীরের যে নার্ভ আছে এই নার্ভের কোষগুলোকে প্রাণ ফিরিয়ে দেয়, নতুন করে সতেজ করে জাগিয়ে তোলে। আর এই ভিটামিন বিযুক্ত ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, আয়রন এবং প্রোটিনযুক্ত খাবারগুলো আপনাকে বেশি বেশি করে খেতে হবে এ সময়। তাহলে কি হবে, আপনার শুকিয়ে যাওয়া নার্ভগুলো জেগে উঠতে পারবে। প্রতিদিন সকালে খালি পেটে পাঁচটা খেজুর এবং তিনটা কিশমিশ গরম পানিতে ভিজিয়ে খেলে নার্ভের রক্ত প্রবাহ বাড়ে এবং শক্তি ফিরে আসে। আপনার পাঁচটা খেজুর, তিনটা কিশমিশ পরিমাণে কম বেশি হতে পারে। আপনি গরম পানিতে ভিজিয়ে সকালে খালি পেটে যদি আপনি খান তাহলে আপনার কী হবে, শরীরের রক্ত প্রবাহ বাড়বে। কিশমিশ ভেজানো পানি খেলে, কিশমিশে প্রচুর পরিমাণের আয়রন আছে, আপনার খেজুরে প্রচুর পরিমাণে আয়রন আছে, ফ্রুক্টোজ আছে, আপনার তাৎক্ষণিক আপনার শরীরে একটি এনার্জি দেবে। এ সমস্ত মেডিসিনাল কম্পাউন্ডের কারণে আপনার শরীরে রক্ত প্রবাহ বৃদ্ধি পাবে, শক্তি ফিরে আসবে। এবং এর সাথে এক চামচ গুড় গুড় এবং রসুন মিশ্রিত পানি খেলে আপনার নার্ভের প্রদাহ কমে যায় এবং অক্সিজেন প্রবাহ বৃদ্ধি পায়। আপনি যদি তার সঙ্গে যুক্ত করেন গুড় এবং রসুন মিশ্রিত পানি, তাহলে আপনার কি হবে, আপনার নার্ভগুলোকে অক্সিজেন সরবরাহ বৃদ্ধি পাবে এবং আপনার কি হবে, নার্ভের যদি কোনো প্রদাহ থেকে থাকে সেই প্রদাহ কমে যাবে এবং এই প্রদাহ কমিয়ে আপনার নার্ভকে শক্তিশালী করবে, আপনার শুকিয়ে যাওয়া নার্ভকে আস্তে আস্তে জাগিয়ে তুলবে। আর এই শুকিয়ে যাওয়া নার্ভকে আস্তে আস্তে জাগিয়ে তোলার মাধ্যমে আপনার শরীরকে সতেজ করবে, আপনার নার্ভের পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন সরবরাহ বৃদ্ধি করবে এবং আপনার শরীরে শুকিয়ে যাওয়া নার্ভগুলো বা শুকিয়ে যাওয়া কোষগুলো জাগিয়ে তুলতে সহায়তা করবে। এবার আসুন প্রতিদিনের বিশেষ রুটিন, আপনি কিভাবে এই শুকিয়ে যাওয়া নার্ভগুলোকে একটা রুটিনের ভিতরে চলাফেরা করে জীবনে বা আপনার লাইফে একটা নিয়মানুবর্তিতা, আপনার একটা ডিসিপ্লিন নিয়ে আসার মাধ্যমে আপনি আপনার এই শুকিয়ে যাওয়া নার্ভগুলোকে জাগিয়ে তুলতে পারেন। সকালে ঘুম থেকে উঠে গরম পানিতে আধা চা চামচ লেবুর রস, এক চিমটি কালো লবণ মিশিয়ে খেলে শরীরে বিষাক্ত উপাদান বেরিয়ে যায়। আপনি শরীর থেকে সারা রাত আমাদের শরীরে টক্সিন জমে যায়, সারাদিন যে টক্সিনগুলো আমাদের শরীরে ঢোকে এই টক্সিনগুলো সারা রাত জমে যায়। আপনি যদি সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস গরম পানিতে আধা চা চামচ লেবুর রস এবং এক চিমটি কালো লবণ মিশিয়ে খান, তাহলে আপনার শরীর থেকে সমস্ত টক্সিন বেরিয়ে যাবে। নাস্তার পর এক গ্লাস দুধের সঙ্গে এক চামচ চীনাবাদাম চীনাবাদামের গুড় গুঁড়া, আপনার নাস্তা সকালে নাস্তা খাওয়ার পরে এক গ্লাস গরম দুধের সঙ্গে এক চামচ চীনাবাদামের গুঁড়া, একটা ডিমের কুসুম মিশিয়ে খেলে নার্ভ পুনর্গঠনের প্রক্রিয়া শুরু হয়। আপনি যদি সকালে নাস্তার পরে এক গ্লাস গরম দুধের সঙ্গে এক চা চামচ চীনাবাদামের গুঁড়া, চীনাবাদাম গুঁড়া করে সেই গুঁড়া মিশিয়ে তার সঙ্গে একটা ডিমের কুসুম মিশিয়ে খেলে আপনার নার্ভগুলো পুনর্গঠনের সহায়তা করবে। আপনার নার্ভগুলো কী হবে, পুনর্গঠিত হবে, আপনার নার্ভগুলো সতেজ হবে। বিকেলে এক কাপ গরম দুধের সঙ্গে এক চিমটি হলুদ বা আধা চা চামচ মধু মিশিয়ে খেলে নার্ভের ব্যথা, অবসতা এবং ক্লান্তি দূর হয়। আপনি বিকেলবেলা এক এক কাপ গরম দুধে, এক কাপ বা এক গ্লাস গরম দুধে এক চিমটি হলুদের গুঁড়া, তার সঙ্গে অথবা তার সঙ্গে আধা চা চামচ মধু মিশিয়ে খেলে শরীরে আপনার নার্ভগুলো শুকিয়ে যাবে, আপনার অবসাদ দূর হয়ে যাবে, আপনার ভিতরে একটা সতেজতা চলে আসবে, আপনার একটি এনার্জি চলে আসবে, আপনার ক্লান্তি দূর হয়ে যাবে। রাতে ঘুমানোর আগে এক গ্লাস গরম পানি ও এক চামচ ঘি খেয়ে ঘুমালে ঘুম ভালো হয় এবং শরীরে শরীরের ভিতরে নার্ভগুলো রিল্যাক্স হয়। আপনি রাতে ঘুমানোর আগে এক গ্লাস গরম পানি, তাতে এক চা চামচ ঘি, আপনার গাওয়া ঘি, যে ঘি আমরা বাড়িতে তৈরি করি, আপনার বিশুদ্ধ ঘি হলে, সবচেয়ে খাঁটি ঘি হলে ভালো হয়। তাহলে কি হবে, আপনার রাতের বেলা ঘুমটা ভালো হবে, আপনার শরীরের ভেতরে নার্ভগুলো কী হবে, রিল্যাক্স হবে, আপনার রাতের এ শুকিয়ে যাওয়া নার্ভগুলো জেগে উঠবে এবং শুকিয়ে যাওয়া নার্ভগুলো আপনাকে আপনার সতেজ হয়ে উঠবে।
আপনার নার্ভকে শক্তিশালী করতে শুধু খাবার নয়, কিছু জীবনযাপনের পরিবর্তন করাও জরুরি। প্রতিদিন অন্তত বিশ মিনিট সূর্যের আলোতে হাঁটা বা পাঁচ মিনিট গভীর শ্বাস নেওয়া এবং দিনে অন্তত সাত ঘন্টা ঘুমানো নার্ভের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। মোবাইল বা ল্যাপটপ অতিরিক্ত ব্যবহার বিশেষ করে ঘুমানোর আগে নার্ভকে ক্লান্ত করে তোলে। তাই ঘুমানোর আগে অন্তত আধা ঘন্টা আগে স্ক্রিন বন্ধ করুন এবং মনকে শান্ত রাখুন। আপনি প্রতিদিন আপনার জীবনযাপনের কিছু পরিবর্তন, যেমন বিশ মিনিট সূর্যের সূর্যের আলোতে হাঁটতে হবে সকালে, পাঁচ মিনিট বসে আপনি গভীর শ্বাস নিতে হবে। তারপরে কি করতে হবে, রাতের বেলা পর্যাপ্ত ঘুমের ব্যবস্থা করতে হবে, মিনিমাম ছয় ঘন্টা। এবং মোবাইল, ল্যাপটপ যে সমস্ত ডিভাইস আপনি ব্যবহার করেন, এই ডিভাইসগুলো মূলত রাতের বেলা ঘুমাতে যাওয়ার আধা ঘন্টা আগেই ব্যবহার বন্ধ করে দিতে হবে। তাহলে কি হবে, আপনার নার্ভকে আপনার কি হবে, ঘুমের আগে এটি যখন বন্ধ করে দেবেন আধা ঘন্টা আগে, তখন আপনার মনটা স্থির হবে, মনটা শান্ত থাকবে, আপনার মনটা রিল্যাক্স হবে এবং রাতের বেলা আপনার ঘুমটা ভালো হবে। কারণ আপনার ব্রেন যদি শান্ত না থাকে, ব্রেন যদি, মস্তিষ্ক যদি রিল্যাক্স না হয়, তাহলে আপনার রাতের বেলা ঘুমটা ভালো হবে না। আর রাতের বেলা ঘুম ভালো না হলে আপনার শরীরে নানা ধরনের সমস্যা দেখা দেবে। মাত্র এক সপ্তাহের মধ্যে পরিবর্তন দেখতে পাবেন যদি আপনি এই রুটিন এবং খাবারগুলো সঠিকভাবে এক সপ্তাহ অনুসরণ করেন। আপনি নিজেই টের পাবেন শরীর হালকা লাগছে, শক্তি ফিরে আসছে, ক্লান্তি কমে গেছে, মন ভালো লাগছে। এমনকি যাদের ঘুমের সমস্যা ছিল তারাও ঘুম ভালো হবে। এই পরিবর্তন প্রমাণ করবে যে আপনার নার্ভগুলো আবার জেগে উঠছে। আপনি মাত্র এক সপ্তাহ এইভাবে যদি আপনি চলাফেরা করতে পারেন, এই খাবারগুলো খেতে পারেন, তাহলে এক সপ্তাহ পর দেখবেন আপনার শরীরটা হালকা লাগছে, আপনার শরীরে শক্তি ফিরে আসছে, আপনার যে ক্লান্তিটা ছিল ক্লান্তিটা কমে গেছে, আপনার মনটা ভালো লাগতেছে এবং আপনার রাতের বেলা ঘুম ভালো হচ্ছে, যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, আপনার শরীরের নার্ভগুলো এখন জেগে উঠছে। কিন্তু তারপরেও কিছু সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে। যদি দীর্ঘদিন ধরে আপনার হাত পা অবশভাব থাকে, হাঁটতে সমস্যা হয় অথবা হঠাৎ শরীরে কোনো অংশ অসাড় হয়ে যায়, তাহলে অবশ্যই ডাক্তার দেখানো জরুরি, কারণ এগুলো বড় ধরনের নার্ভ ক্ষতির লক্ষণ হতে পারে। আপনাকে যদি আপনি এই উপরোক্ত সমস্যায় ভোগেন তাহলে কি করতে হবে, আপনাকে অতি তাড়াতাড়ি জরুরিভাবে ডাক্তারের পরামর্শ নিতে হবে বা বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হতে হবে। তাই বন্ধুরা, এখন থেকেই সচেতন হন, আপনার শরীরের প্রতিটি নার্ভের যত্ন নিন, কারণ নার্ভেই হচ্ছে আপনার শরীরের মূল সংযোগ লাইন।
একবার যদি এগুলো দুর্বল হয়ে যায় তখন পুরো শরীরই যেন বন্ধ হয়ে যায়। তাই আজ থেকেই শুরু করুন এই প্রাকৃতিক পদ্ধতি। মাত্র এক সপ্তাহে আপনি দেখবেন শরীরে সেই শরীরে সেই হারিয়ে যাওয়া শক্তি ও প্রাণশক্তি ফিরে এসেছে। নার্ভ হয়েছে জাগ্রত, মন হবে সতেজ, জীবন হবে শক্তিতে ভরপুর। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে আপনার মতামত জানাবেন আর শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন। পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।